চলে আসলাম ডাকাতিয়া বিলের একটি বিশাল ঘেরের পাড়ে। ঘেরটি কত বিঘা নিয়ে সঠিক জানা নাই, অনেক বিশাল। এই যে বিশাল একটা আমও দেখা যাচ্ছে। সব জায়গায় নৌকা আছে। এখানে ঘেরগুলো এরকম বড় বড়, দেখতে খুব ভালো লাগে। এই যে কত সুন্দর একটা ঘের, ঘেরের পাড়ে ওই যে সবুজ না হলুদ হয়ে আছে, ওগুলো ঘাস মারা হয়েছে। বিভিন্ন রকম প্রজেক্ট আছে এখানে, এগুলো সবই পার্সোনাল প্রজেক্ট। খুব ভালো দেখা যায়। এখানে 5 মিনিট বসার জন্য এখানে ছিলাম, একটা বসার জায়গা, খুব সুন্দর লাগছে। সব জায়গায় এরকম বড় বড় ঘের আছে। এর সীমানা কত দূর জানি না, যশোর পর্যন্ত। ওই পাশে ঘেরের শেষ, শেষের পরে লোল্যান্ড। লোল্যান্ডে এখনো জল বা পানি আছে, ওখানে যাওয়ার চেষ্টা করব যে কি আছে ওখানে। যেহেতু ওদিকে আমাদের একটা জমি আছে, সেটা দেখার জন্য এসেছিলাম। জমি দেখা যায় না, অনেক দুর্গম এলাকা, পানি সবসময় থাকে। এখন এই বৈশাখ জ্যৈষ্ঠ চৈত্র মাসেও পানি আছে। এই যে ওখানে ঘেরে লোকরা থাকে, এখানে রাত্রি কাটায়, পাহারা দেয়, মাছের জন্য খাবার রান্না করে। বড় বড় লোকদের এই ধরনের প্রজেক্ট আছে, যারা সাধারণত অনেক টাকা খরচ করে করে এখানে সব কাজকর্ম করে। সুন্দর দৃশ্য। এখানে বসে কিছু সময় রেস্ট করবো, এই জন্য এসেছিলাম। অনেক রোদ। এখানে একটি নৌকা দেখছেন, এই ধরনের নৌকায় করে সবাই এই প্রজেক্টের ভিতরে মাছ শিকার করে। যাই হোক, বেশ রোদ, বেশি সময় থাকা যাবে না। এই ঘেরের ওই পাশে লোল্যান্ড আছে, সেখানে কি অবস্থা এটা দেখার জন্য আসলাম। বৃষ্টির সময় এখানে সব ডুবে যায়, নৌকায় লোকজন থাকে এবং তারা এই মৎস্য চাষ করে। আজকের দিনটা শুরু হয়েছিল একটু অন্ধকার মেঘাচ্ছন্ন, কিন্তু এখন আবার হঠাৎ রোদ উঠে গেছে। ওই যে দূরে তাল গাছের সারি দেখা যাচ্ছে। খুব সুন্দর এলাকা। যা হোক, সামনে এগিয়ে যাব দেখার জন্য। সবাইকে আর অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করি। Thank you.